হঠাৎ করে তার আচরণ পরিবর্তন দেখি। নানা কৌশলে আমার সাথে প্রতারণা করতে থাকে। কেউ কেউ আমাকে বলে, আপনি ভালো মানুষ, জীবনের মূল্য আছে, আপনার ব্যবসা করার দরকার নাই, দেশে চলে যান। যখন আমি তার প্রতারণা বুঝতে পারি, তখন আমি দেশে ফিরে আসি। আসার পর তার সঙ্গে আমার ফোনে কথা হতো। সে আমাকে বিনিয়োগের মুরগির বিক্রির জন্য মালয়েশিয়াতে যাওয়ার জন্য বলে। আমি তাকে না জানিয়ে হঠাৎ করে 9 তারিখে মালয়েশিয়া যাই। আমার সাথে আমার এই ছোটো একটা গ্রুপ আছে, গ্রুপের নির্বাহী পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম ভাই সহ আমরা মালয়েশিয়াতে যাই। এই যাত্রা আমার সফর ছিল তাজুল ভাই। আমি যাওয়ার আগেই বেশিরভাগ মুরগি বিক্রি করে ফেলে, আর আমি পিছনে আমার পৌঁছলে আমার সামনে কিছু মুরগি বিক্রি করে, কিন্তু আমাকে বিনিয়োগের কোনো মুনাফা দেওয়া হয় না। এরপর দিন আরও তিনি মুরগি বিক্রি করে এবং আমি তার কাছে কিছু টাকা চাই, কিন্তু তিনি তা দিতে অস্বীকৃতি জানান এবং আমার সঙ্গে অত্যন্ত অশোভনমূলক আচরণ করে। আমি আসলে এই অশোভন আচরণটা আপনাদের সামনে প্রকাশ করতে পারতেছি না। আমি একজন মুসলিম, গালি কী জিনিস এটা আমাদের মুখে দিয়ে আসে না। আমার পরিবার আমাকে ওই শিক্ষা দেয় নাই। সে আমার মাকে নিয়ে যে গালিটা দিয়েছে, বিশ্বাস করেন, উনি আমার সাথে ছিল, আমি দুদিন খাওয়া দাওয়া বন্ধ করে দিছি। যেসব আচরণ সে আমার সাথে করছে, আমি এটা এখানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আপনাদের কাছে। এবং আমাকে পরের দিন আমি ফার্মে আমার বাইকে নিয়ে যাই। ফার্মে যাওয়ার পরে তাকে দেখি ফার্মে আসে, হঠাৎ করে আমাদেরকে রেখে আসতেছি বলে সে ফার্ম থেকে চলে যায়। আমরা তার জন্য অপেক্ষা করতে করতে প্রায় রাত 12টার মতো হয়ে গেছিলো। রাত 12টার মতো হয়ে গেছে, তার জন্য অপেক্ষা করতে থাকি ওইখানে। এক পর্যায়ে তাকে ভয়েস মেসেজ, ফোন অনেক কিছু দিই, সে আমাদের ফোন ভয়েস মেসেজ কিছু রিসিভ করে না। আমরা ওই ফার্ম থেকে, বিশেষ করে ফার্মটা হচ্ছে এই মালয়েশিয়ার কেএলের মান্তিন একটা থানা, আর মান্তিন থানাতে জিম্যাট একটা জায়গা আছে, ওই জিম্যাট থেকে আমাদের লোকেশনটা ট্র্যাক করা যায় গ্রাফে। জিম্যাটের পরে গ্রাফে আমাদের ফার্মটা কিন্তু ট্র্যাক করা যায় না, প্রায় 3.75 কিলো। আমরা ওই 3.75 কিলোর জায়গা হাঁটতে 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 চলে আসি। প্রথমধ্যে সে ওইখানে ডিন নামের একজন এবং আজিজুল সহ 7-8 জন নিয়ে গাড়ি নিয়ে আসে, দুইটা গাড়ি নিয়ে আমাদেরকে গাড়িতে উঠতে বলে। আমি গাড়িতে উঠতে অস্বীকৃতি জানাই। এগুলো নিয়ে আমাদের সাথে ওইখানে তাদের সাথে একটু পারাপারি চলে। এক পর্যায়ে ওইখানে মালাই কিছু লোক আসে, আসার পরে তারা গাড়ি টেনে চলে যায়। পরবর্তীতে আমরা দূরে আসি, ওইখানে নাসিকান্তে একটা দোকান আছে, ভাতের দোকান, ওই দোকানে চলে আসি। ইতিমধ্যে যখন আমি ওইখানে আমার বন্ধু আছে ডলার মাহমুদ এবং আমার এক বড় ভাই আছে নোমান ভাই, নোমান ভাইকে ব্যাপারটা জানাই। যখন ব্যাপারটা জানানোর পরে নোমান ভাই ওইখানে প্রশাসন, পুলিশ কমিশনার শ্যাম কেএলের বর্তমান পুলিশ কমিশনার শ্যামকে বিষয়টা অবগত করে। উনি এই যে নীলাই থানার পুলিশের মাধ্যমে আমাদেরকে হেফাজত করে নিয়ে আসেন ওইখান থেকে। ওইখান থেকে নিয়ে আসার পরে পুলিশ আমাদেরকে বলে আপনারা আগামীকালকে আসেন। আমরা পরের দিন ওইখানে যাওয়ার পরে পুলিশ আমাদেরকে পরামর্শ দেয়, আমার সকল ঘটনার বিস্তারিত শুনে এবং ডকুমেন্টারি সকল কিছু দেখে এসআই মেহেদির নামে একটা মামলা করার জন্য বলেন। এক পর্যায়ে মালয়েশিয়ার পুলিশ প্রতারক এই এসআই মেহেদির গ্রেপ্তার করেন। গ্রেপ্তারটা করা হয়েছে 15ই মে। এই সময় তার সন্তান সম্ভাবনা স্ত্রী পরের দিন আমি এই বুকিট বিনতার একটা হোটেলে আমরা দুজনে থাকি। ওই হোটেলের নাম হচ্ছে এমএসপি হোটেল, রোশনা বিলাসের পাশে। হঠাৎ করে সকাল 7:30টার দিকে আমার রুমের দরজা পিটতে থাকে। কয়েকবার পিটতে থাকার পরে আমি ঘুম থেকে এলোমেলো উঠে দেখি তার ওয়াইফ আসছে। আইসে তার দুই সন্তান এবং ওয়াইফও প্রেগনেন্ট। এই সময় তার সন্তান সম্ভাবনা স্ত্রী এসে আমার কাছে কান্নাকাটি করে এবং জানায় তার বড় অন্যায় হয়ে গেছে, তাদের জায়গা জমি বিক্রি করে আমার সকল পাওনা পরিশোধ করবে। তার স্ত্রী আরও জানায় এসআই মেহেদির একটা অমানুষ, মেহেদির সাথে সংসার করতে তার লাইফটা নষ্ট হয়ে গেছে, আমাকে বড় ভাই ডেকে তার স্বামীকে ক্ষমা করে দিতে বললেন। এভাবে সে আমাকে বিভিন্ন সময় ওই দিনে প্রায় 200 ভয়েস মেসেজ দিছে, যেটা আমার কাছে রক্ষিত আছে, আমি আপনাদেরকে সকল ডকুমেন্ট দিতে পারবো। এরপর আমি মেয়েদের সাথে পরের দিন দেখা করি থানাতে গিয়ে, ওই দামপাং থানাতে তাকে নিয়ে আসা হয়েছে। আমি তার করতে যাই। দেখা করতে যাওয়ার সময় আমার সাথে ছিল নোমান ভাই, তাজুল ভাই, আমরা তিনজন, আর ওইখানে এসআই সমতুল্য পালঙ্ক, উনি চাইনিজ, উনি সহ ছিল। যখন মেহেদি আমার সামনে আসে, আমার কাছে তার সকল অপরাধ স্বীকার করে এবং আমার পায়ে ধরে প্রায় 10 মিনিটের মতো পড়েছিল। তার ভিডিও আমাদের কাছে আছে এবং আমাকে ক্ষমা করে দিতে বলে। তখন তার স্ত্রীর কান্না এবং তার কান্না, তার অতীত সকল কৃতকর্ম ইয়ে করে যে বলছে আমি আর ম্যান পাওয়ার ব্যবসা করবো না, আপনার সকল কিছু দিয়ে দিব, আমি প্রয়োজনে একটা পান দোকান করে খাবো, তবু মানুষের সাথে আর এগুলো করবো না। আমি তাকে প্রথমে বলতাম যে একটা মানুষের ধ্বংসের জন্য একটা দীর্ঘ নিঃশ্বাসে বড়, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মানুষের সাথে প্রতারণা থেকে অন্তত মানুষকে মুক্তি দাও। এগুলো বলার পরে তখন ওই কথাটা সে আমার বলছে যে ভাই আপনি তো আমাকে আগে বলছেন, আমি আর জীবনে এগুলো করবো না, আমাকে এবার মতো ক্ষমা করে দেন। আমি অনেস্টলি বলতেছি, এইখানে মালয়েশিয়াতে যে একটা গাড়ি আছে ওই গাড়ির নাম্বার সহ দেওয়া আছে এবং লাস্ট 5145 ওই গাড়িটা, এবং মালয়েশিয়াতে এই 30,000 রিঙ্গিতের আমরা মুরগি ধরি, কিন্তু অরিজিনালি আমরা মুরগি বিক্রি করি শুধুমাত্র 17,296 রিঙ্গিত, কিন্তু আমরা তার থেকে 30,000 রিঙ্গিতের মুরগির রেট ধরা হয়েছে। এবং ওই মালয়েশিয়াতে 48,500 টাকা যেই প্রজেক্ট নিছে ওদেরকে দিছে, ওইটা সহ দেওয়া হয়, ওইটা সহ একটা হিসাব করে প্রায় 35 লক্ষ টাকার মতো আমাদের হিসাবে তাই সে স্বেচ্ছায় দিয়ে দিছে এটা, ওইটাই একটা এগ্রিমেন্ট হয়েছে। তখন আমি এই এসএসএমের মাধ্যমে তাকে জানতে চাই। এরপর থেকে তিনি আমাকে নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছে। প্রিয় সাংবাদিক বিন্দু, এত কিছুর পরও সে আমাকে সন্ধানে লেওড়া খোড়া নিয়ে নানা রকম প্রতারণার আশ্রয় নিয়েছে। মামলা থেকে জামিনে মুক্তি পাওয়ার পর সাদা কাগজে লিখিত দেয় প্রতি মাসে আমাকে 2 লক্ষ টাকা দিবে, কিন্তু তা আমাকে দেয়নি। টাকা না দিয়ে নানা রকম প্রতারণার আশ্রয় নিতে থাকে। সম্মানিত সাংবাদিক বিন্দু, বহুমুখী প্রতারক এসআই মেহেদী শুধু আমার সঙ্গে প্রতারণা করেনি, তার পরিবার সহ শত শত মানুষের সঙ্গে প্রতারণা করেন এবং তার আপন ছোট ভাই আব্দুল কাদের মাসুম তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রতারণার বিষয়টি প্রকাশ করলে এক পর্যায়ে প্রতারক এসআই মেহেদী তার ভাইয়ের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনাল মামলা দায়ের করেন, যার নাম্বার 3725। এদিকে প্রতারক এসআই মেহেদী কৌশল আমাকে তার ভাইয়ের বিরুদ্ধে মামলা পরিচালনা করার দায়িত্ব দিয়ে কোম্পানির প্যাডে একটা ক্ষমতার্পণ পত্র ইস্যু করে, যেখানে আমাকে নির্বাহী পরিচালক হিসেবে উল্লেখ করা হয়। আমার কোম্পানির প্যাডে নির্বাহী পরিচালক পদ দেওয়া হলে কখনোই তার কোম্পানির প্যাডে নির্বাহী পরিচালক দেওয়া হলেও কখনো আমাকে কোম্পানি থেকে একটি টাকা বেতন প্রদান করা হয় নাই। মূলত আমাকে ফাঁসাতে এমনটা করা হয়েছে। প্রিয় সাংবাদিক বিন্দু, সর্বশেষে আমি টাকার জন্য চাপ দিলে গত কয়েক সপ্তাহ ধরে প্রতারক এসআই মেহেদী তার নিজস্ব মোবাইল, হোয়াটসঅ্যাপ এবং মোবাইল থেকে, যার নাম্বার 01711349020 নাম্বার থেকে প্রতিনিয়ত আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে থাকে। সর্বশেষ গত জুলাইয়ের 11 তারিখে তার নাম্বার থেকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং হত্যার হুমকি, অব্যাহত হত্যার হুমকি দিতে থাকে। এছাড়া প্রতারক মেহেদী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমে আমাকে ধরিয়ে দিলে 1 লক্ষ টাকার একটা পোস্ট করে, পরবর্তীতে 5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে আমাকে ধরিয়ে দিতে তার কোম্পানির প্যাডে ভুয়া বিজ্ঞাপন প্রচার করেছে। এইসব দেখে আমার প্রাণনাশের হুমকি পেয়ে গত 12 জুলাই রাজধানীর পল্টন থানায় আমি একটি সাধারণ ডায়েরি করি। সাধারণ ডায়েরি করার পর প্রতারক এসআই মেহেদীর হুমকি ধুমকি আরও বেড়ে গিয়েছে। আমি সহ জিডির দায়িত্বে থাকা পল্টন থানার এসআই মোখলেসের সাথে নানা রকম বাজে আচরণ করে যাচ্ছে প্রতারক মেহেদী। সম্মানিত সাংবাদিকবিন্দু, গতকাল রাতে আমাকে রাতেও প্রতারক মেহেদী এসআই মেহেদী, যার নাম্বার 01711349020 নম্বর সহ নানা মাধ্যমে আমাকে হুমকি দিয়ে যাচ্ছে। আমি ভয়ে তার ফোন রিসিভ করতে পারতেছি না। পরিবার নিয়ে আমি চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছি। তাই আমি আজ আপনাদের শরণাপন্ন হয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজ আমি ভীত সমস্ত ও আতঙ্কিত। আমি প্রতারকের কঠিন বিচার দাবি করছি প্রশাসনের কাছে এবং আমি আমার বিনিয়োগের সব টাকা ফেরত চাই প্রতারকের কাছে। সেই সাথে আপনাদের বলিষ্ঠ লিখনি ও ভিডিও নিউজের মাধ্যমে বহিরূপী প্রতারক, মানব পাচারকারী ও অবৈধ হুন্ডি ব্যবসায়ী এসআই মেহেদির প্রতারণার যাবতীয় কর্মকাণ্ড আপনাদের media তে তুলে ধরার জন্য বিনীত অনুরোধ করছি। পাশাপাশি আমার মানহানির বিষয়টা আপনারা একটু জরুরিভাবে দেখবেন। টাওয়ার ছিল, ওইখানে তালা মারা। বাড়ির মালিকদের সাথে আপনারা কথা বললেই পারবেন। বাড়ির মালিকদেরকে টাকা দেয় নাই, আমি একবার 1 লাখ টাকা দিছি আর ওনার টাকা দেয় নাই, এই কারণে উনি তালা মারিয়া দিছে। এবং বিভিন্ন ভুক্তভোগীরা এসে 3-4টা তালা মারা আছে।
তার ওয়াইফ আপনার কাছে মাপ টাপ চায়, তার ছাড়াই নিল। তার ওয়াইফ আপনাদের সাথে যোগাযোগ আছে বা সে এখন কোথায় কি অবস্থা করতেছে এখন?
সে তার ওয়াইফ কোথায় আছে সেটা জানি না, কিন্তু যখন আমার কাছ থেকে তার ওয়াইফ সারা নিয়েছে, এরপর আমি তো বাংলাদেশে চলে আসি। আসার পরে আমার জন্য যে আমি একটা ডাইভ করতেছি, একটা ফেসবুকে ভিডিও পোস্ট করি, ওইখানে তার ওয়াইফ ওইখানে আমাকে গাড়ি চোর বলে আখ্যায়িত করে 2-3টা কমেন্টস করে।
আচ্ছা, উনি যে এত টাকা নিছে, উনি কি আপনার আত্মীয় স্বজন নাকি কিভাবে ওনাকে দিতে?
না, আমার আত্মীয় স্বজন না, আমার দেশের বাড়ি হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, আমি সদর উপজেলার, সে হাতিয়া উপজেলার। পাশাপাশি সে আমার সদর উপজেলা আমার পাশের গ্রামে এখানে এই সম্ভবত 28 শতক জায়গা কিনে একটা বাড়ি করেছে। ওই সুবাদে তাকে আগে থেকে দেখতাম বা ভিডিও বিভিন্ন দেশে যাচ্ছে, ভিডিও করে পাঠাচ্ছে, ওর সাথে দেখা করতে, ওইগুলোতে জাস্ট পরিচয় আর কি।
আর সে বিয়ে করছে কোথায়? তার ওয়াইফের বাড়ি কোথায়?
সে বিয়ে করছে তার ওয়াইফের বাড়ি, সে তার ওয়াইফ হচ্ছে তার আপন খালাতো ভাই, শ্বশুর বাড়ির সাথে তার কোনো সম্পর্ক নেই। ওই যে তারা প্রেম করে বিয়ে করছে অনেক আগে, তারও বড় প্রায় বাচ্চা একটা আছে 13-14 বছরের মতো।
তার আগে একটু জিজ্ঞেস করি, আপনি বলছেন উনি মানব পাচারকারী, উনি অবৈধ হুন্ডি ব্যবসায়ী, উনি টিকিট কালো বাজারি। তো এর আগে ওনার রেকর্ড আছে জেল খাটা বা থানায় উনি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, আপনারা যদি এই গত 13 অক্টোবর, আমি এগুলো পরে জানতে পারি, আপনারা যদি গুগলে চার্জ দেন আপনাদের এই যাই যাই দিনের একটা সংবাদে আছে বা বিভিন্ন সেটা জাতীয় পত্রিকা তো তার ব্যাপারে অনেক অভিযোগ আসছে। তো 13 অক্টোবর এরপরে এই রমনা থানা এবং পল্টন থানা একাধিক জিডি করা আছে তার বিরুদ্ধে।
ওনার ওয়াইফ তো আপনার কাছে আসছে মাপ চেয়ে।
জি জি,
আচ্ছা, আসার পরে উনি কি বলে আপনি ওনাকে ছেড়ে দিয়েছেন, এই জিনিসটা একটু বলেন।
সত্য কথা বলতে মানবতা একটা জিনিস আছে, এই আমি ওই মানবতাতে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তার কান্নাগুলো আপনারা যদি চান আমার মোবাইলে তার ভয়েস রেকর্ডগুলো অনেক বললে ভয়েস আছে, আমি সকল ডকুমেন্ট দিতে পারবো।
পরে আবার কি যোগাযোগ করছেন ওয়াইফের সাথে?
না, তার সাথে আমার সাথে যোগাযোগ নেই, তার নাম্বার আমার কাছে নেই।
সে তার আপনি মানবতা দেখে ছেড়ে দিলেন, সেই ওয়াইফে আবার আপনাকে উল্টাপাল্টা কমেন্টস করে।
কমেন্টস করে চোর বলে আখ্যায়িত করে,
তার মানে কি এই সেই সেম কি মেহেদির মতোই তার ওয়াইফও?
একবারে একই ক্যাটাগরিতে ওয়াইফ বলেন, বড় একটা ছেলে আছে ওই একই বলেন।
এখন সংবাদ সম্মেলন করার মূল আশা, সে এই গত 4-5 দিন আগ থেকে, বিশেষ করে গত বৃহস্পতিবার শুক্রবার হইতে সে আমার সাথে যে অ্যাটিটিউডগুলো করতেছে বা সামাজিক যোগাযোগ ভাবে আমাকে প্রথমে 1 লক্ষ টাকা পুরস্কার দিব ধরিয়ে দিতে হলে দিলে, পরবর্তীতে তার আবার আমি এই ইন্ডিয়াতে আমি ব্রেন হ্যামারেজ রুগী, আমার একটা সাইড চলে গিয়েছিল, ওইখানে আমি অপারেশন হয়েছিলাম ওই সিএমসিতে বেলর, ওইখানের একটা ছবি আমার এক বন্ধু পোস্ট করছে, ওই ছবিটা নিয়ে সেই 5 লক্ষ টাকা ওকে ধরিয়ে দিতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার দিবে। এখন এই পর্যায়ে যদি একটা মানুষ তো এটা দেখতেছে, সত্য মিথ্যা তো কেউ জানতেছে না। এখন যেটা দেখতেছে, এখন আমি যদি বাইর হই, বাইর হইলে কেউ যদি আমাকে ধরে ধরে যদি প্রথমে মাইটটা দেয়, আমি কি করব? আমি কি তাকে প্রমাণ দিতে পারবো?
এই জন্য আপনার সংবাদ সম্মেলন।
সংবাদ সম্মেলন করা
হিসাব অনুযায়ী
আচ্ছা, আরেকটা বিষয়, ওনার কোনো রাজনৈতিক কোনো দলীয় পরিচয় আছে কিনা?
না, আমার এমনি রাজনৈতিক কোনো দলীয় পরিচয়
আপনার না
না,
পাবো না।
ওনার?
ওনার
ওরা এর রাজনৈতিক দলীয় পরিচয় আছে, সে এই সাবেক ছাত্রলীগের জেলা ছাত্রলীগের সদস্য ছিল এবং মূলত সে একজন চাপাবাজ, আপনারা খবর নিলে পারবেন। সে আপামদ্দি বাহাবুদ্দিন নাসিম ভাই এবং ওবায়দুল কাদের সাহেবের নাম বিক্রি করে এই অল্প বয়সে আরেলটা করায় না।
কিন্তু উনি
ওইটা তো বিভিন্ন তার পক্ষ থেকে তা আমার অনেক লোকজনকে বা ওই যে আপনারা এসে মুখলেসুর রহমানকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন ওনাকে কে কে ফোন দিয়েছে তার পক্ষে।
আপনারই বল,
আমার এসে মুখলেসুর রহমান জানাইলো যে তেজগাঁ থানার ওই যে সম্ভবত কি জয়েন্ট সেক্রেটারি ছাত্র দলের ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম এবং ওই যে সমন্বয়কদের ভিতরেও 2-4 জন আছে, স্পেসিফিকলি নামগুলো আমি জানি না।
সে সব জায়গায় হাত করে নিছে অলরেডি, এমনটাই ধারণা করছেন।
জি, আমি এইটাই ধারণা করতেছি।
আপনার সব কিছু মিলে আপনি যে টাকা পাইছেন এবং এখন বর্তমানে আপনি হিসাব অনুযায়ী কত টাকা তার কাছ থেকে পাওনা আছে?
আমি ডকুমেন্টারি এখন পর্যন্ত এখন তার কাছে আমি প্রায় 28 লাখ টাকা পাবো, 28 লক্ষ টাকা পাবো।
এখনো 28 লক্ষ টাকা পাবেন আপনি। সেই টাকা দিতে গিয়ে অস্বীকৃতি জানাচ্ছে এবং আপনাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে, এরকম।
হ্যাঁ, এবং ওই যে গাড়ি চাচ্ছে, তার সকল কিছু ফেরত চাচ্ছে। আমার পরিচয়টা দেওয়া দরকার।
পরিচয়টা দেন, পরিচয়।
আমার পাশে আছে এই আমার সাথে আমি যদিও ছোট, আমার বন্ধুর মতো, আমাদের একটা কোম্পানি আমরা করছি, উনি নির্বাহী পরিচালক এবং মালয়েশিয়াতে সকল কিছু সাক্ষী উনি ছিল যেদিন আমাদেরকে মেরে ফেলতো।
ভাই নামটা আগে বলেন, নামটা তো বলতে হবে।
মোহাম্মদ তাজুল ইসলাম ওনার নাম মোহাম্মদ তাজুল ইসলাম। উনি সকল কিছু জানে এবং প্রত্যক্ষ সকল কিছু দেখছে এবং থানাতে যে বাংলা লেখাটা হয়েছে এটা উনিই লিখছে। আর পাশে আছে আমার বন্ধু, যার ছেলে সব বর্তমানে আমার ছেলে সহ মালয়েশিয়া IUKL এ অধ্যয়নরত আছে, ওনার নাম হচ্ছে নুরুল হক।
ওনার নাম কি? এরপর
আর এই হচ্ছে মোহাম্মদ শাওন, তার ওই যে কম্পিউটার অপারেটর মোগল গ্লোবালের, যার আলের নাম্বার 2527।
আচ্ছা।
আরেকজন আছে মনিরুজ্জামান, সেও আছে, সে একটু ভয় পাচ্ছে এখানে আসতে। আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুল ইসলাম পারভেজ। আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আপনাদের কাছে আমি আসলে কৃতজ্ঞ। আপনারা দয়া করে আমার বিষয়টা আপনাদের নিউজের মাধ্যমে বাইরে এবং এটাকে এই বিষয়টা জানাবেন।